সুপারি গাছের ফেলে দেওয়া এই সুপারি ভাড়া থেকে তৈরি হচ্ছে বিভিন্ন হোটেল রেস্তোরাঁ এবং বিয়েবাড়িতে ব্যবহৃত পরিজন প্লেট ও বাটি আর এই সুপারি পাতা সহজলভ্য হয় অল্প কিছু টাকা বিনিয়োগ করে আয় করা যায় লক্ষ লক্ষ টাকা আপনার সুপারি খোলা দিয়ে কি করবেন ফেলে এই সুপারি ভাড়া থেকে কিভাবে তৈরি করা হয় সেই পরিবেশ প্লেট ও বাটি এবং আরো জানতে পারবেন যে অল্প কিছু টাকা বিনিয়োগ করে কিভাবে এই ব্যবসাটি আপনি করতে পারবেন তাই ভিডিওটি নাটনে কন্টিনিউ দেখতে থাকুন আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন এই যে বড়ি পাতা এতে সুন্দর ওয়ান টাইম প্লে তৈরি করে আপনাকে আমি এখন দেখাবো আপনার এই সেন্সারের মাধ্যমে এটা দেখা যায় কি আছে যে এখানে আমরা কত ডিগ্রি তাপমাত্রা উঠছে এটা একশো নব্বই ডিগ্রি আছে একশো ডিগ্রি কতটুকু হিট হয়েছে এইটা আমরা বোঝার জন্য আর কি এটা কত ডিগ্রি তাপমাত্রা আপনার প্লেটটা উৎপাদন হবে এখন একশো একানব্বই ডিগ্রি একটা একশো বিয়াল্লিশ ডিগ্রি একটা এইটাই আমাদের প্লেটটা উৎপাদন ভালো হইতেছে এর থেকে বাড়ানো কমানো যাবে আমাদের যদি প্লেটের মান ভালো হয় না এটা আমাদের বোঝার বিষয় আছে যে খোল যদি আমরা যে কাঁচা যে এই মালটা এটা যদি পুষ্ট পাঁচে তাহলে আমরা একটু বাড়াই দেওয়া যাবে আর যদি স্বাভাবিকভাবে থাকে তাহলে এখন আমাকে যেটুকু ঠিক করা আছে এটি আমাকে চলে এই যে প্লেটটা দেখতে আছেন এই প্লেটটা আমরা দশ টাকা করে বিক্রি করি এবং এই যে প্লেটটা বিক্রি করি আট টাকা তারপরে এইটা বিক্রি করি আমরা ছয় টাকা এটাও আমরা বিক্রি করি ছয় টাকা আপনারা যদি এই ব্যবসা কেউ করতে চান তাহলে আমরা মেশিন তৈরি করে আপনাদের প্রশিক্ষণ দিয়ে আপনার সেট করে দিয়ে আসবো এই ব্যবসা করতে যে কাঁচামালটা লাগে সে কাঁচামাল আপনার বাড়ির আশেপাশে সব জায়গায় পাওয়া যায় খুব কম মূল্যে আপনারা এটা পেয়ে যাবেন